হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে দারুণ একটা ভিডিও। এটা হচ্ছে আমার মেয়ের স্কুল পারপাসের কিছু কিছু জিনিস। আমার ছেলে যেদিনকে নিউ অ্যাডমিশন হয়েছে নতুন স্কুলে, সেদিনকে কিন্তু আমার ছেলের স্কুলের বই আনা, ব্যাগ কেনা, নতুনত্ব যা যা জিনিসপত্র যা যা কেনা হয়েছে সবকিছু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এপ্রিল থেকে সিজন শুরু হয়। আজকে যেহেতু বইটা আনা হয়েছে স্কুল থেকে, আজকে তোমাদের সাথে এটা শেয়ার করার মানে কিন্তু যে দেখাবো যে দেখো আমরা যখন আমাদের সময় যখন পড়াশোনা করেছি তখন অল্প কিছু বই দিয়ে হয়তো আমরা আমাদের পড়াশোনাগুলো শেষ করেছি, কিন্তু ওদের সময় ক্লাস ফোর ফাইভে কিন্তু সেরকম অল্প জিনিস দিয়ে পড়াশোনা কমপ্লিট করে না। যেহেতু আমার মেয়ের এই ক্লাস ফোর থেকে ফাইভ হলো, তা সেই কারণে তোমরা একবার দেখো, এক তো হিন্দি সাবজেক্ট অ্যাড হয়েছে এবছর থেকে, তারপর আবার এক একটা বই এতটাই টাফ আর এত মোটা মোটা বই, এখানে কিন্তু পনেরোটা আছে, কার্সিভ রাইটিং ড্রয়িং সব মিলিয়ে প্রায় পনেরোটা বই। তা পনেরোটা বইয়ের মধ্যে কি কি আছে দেখো, হিন্দি সাবজেক্ট প্রায় তিনটে তিনটে প্রায় হিন্দি সাবজেক্ট আছে। এটার মধ্যে ধরো এই বেঙ্গল বাংলা যেমন আমরা পড়েছি কোনো কবিতা, তারপরে আকার ইকার, তারপরে কোনো শূন্যস্থান, মানে মানে শব্দার্থ যেগুলো হয় সেইগুলো পড়েছি।
ও বাবা, আমার পড়া আছে বলছি না?
আর এই যে এইটা কিন্তু অ আ যেটা শেখার ফার্স্ট অ আ, ফার্স্ট অ আ হিন্দি যেহেতু শুরু স্টার্টিংটাই হচ্ছে মানে এবছর থেকে, তাই জন্য ফার্স্ট কিন্তু দিয়েছে অ আ।
ওই দেখো একটা পেজ পড়ে রয়েছে। এই দেখো, ও ওই দেখো একটা পেজ। হৃদয়।
আর এই যে এই একটা বই, এই বইটাও হিন্দি, প্রায় তিনটে মানে অ আ ক খ যেগুলো আমরা পড়ি ছোট ছোট ওয়ার্ডগুলো, সেগুলো দিয়ে কিন্তু এই বইটা ভরানো। হিন্দি সাবজেক্টের মধ্যে এই তিনটে বই হলো। এবারে নাম্বার এস যেটা বলি আমরা ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সের এই মোটা বইটা মানে আমার কাছে দেখতে তো এটা ভীষণ একটা ভয়ঙ্কর একটা সাবজেক্ট, আমার কাছে প্রচন্ডই টাফ সাবজেক্ট ছিল। তা আমার মেয়ের কাছে মেয়ের সাবজেক্টের মধ্যে মেয়ের সায়েন্স ভীষণ ভালোবাসে, ম্যাথামেটিক্স, গ্রামার, ইংলিশ, সায়েন্স এগুলো প্রচন্ড ভালোবাসে। তাই দেখো এই যে ম্যাথামেটিক্সের বই, আর এইটা হচ্ছে গ্রামার ম্যাজিক, দেখতে পাচ্ছ ক্লিয়ার আসছে? এই যে গ্রামার ম্যাজিক, গ্রামার ম্যাজিকটা প্রায় একই রকম আছে। তাই আমি বলছিলাম যে ওদের স্কুলে কিন্তু প্রতিটা ক্লাসে বইয়ের নাম চেঞ্জ হয় না। তো এই grammar magic, mathematics, number S এই একই নাম দিয়ে প্রতিটা ক্লাসেরই কিন্তু বই হয়। সিলেবাসগুলো হয়তো চেঞ্জ হয়, তবে বইয়ের নামগুলো কিন্তু একই রকম থাকে। এই যে নিউ মালবেরি, প্রায় ওয়ান থেকে কিন্তু নিউ মালবেরি পড়ে আসছে, খালি কি সিলেবাস আলাদা। নিউ মালবেরি সাবজেক্টটা আমার মেয়ের ভীষণ প্রিয়। মেয়ে হয় এখন বাড়ি নেই, না হলে মেয়েই বসে পড়তো বইগুলো দেখার জন্য। আর দেখো নতুন বই কিন্তু প্রতিটা বাচ্চার কাছে একটা এক্সাইটেডের ব্যাপার, তাই না? মানে প্রতিটা বই একবার করে খুলে প্রতিটা পেজ উল্টে উল্টে দেখার কিন্তু একটা আলাদাই মজা। নতুন বই, এটা হচ্ছে নিউ মালবেরি, এটা হচ্ছে একটা ইংলিশের সাবজেক্ট। এনকম্পাস সোশ্যাল স্টাডি, এই সাবজেক্টটাও ভীষণ ফেভারেট একটা সাবজেক্ট আমার মেয়ের কাছে।
খুব নতুনত্ব টাইপের। প্রতিটা বছরই মানে বইয়ের নামগুলো প্রায় একই থাকে, প্রায় সিলেবাসগুলো একটু চেঞ্জ। আর এই যে নলেজ, এই যে নলেজ ফর you, এটা কিন্তু জিকের ওপরে দেখাচ্ছে, জেনারেল নলেজ যেটা আমরা পড়ি, সাধারণ জ্ঞান বেঙ্গলি মিডিয়ামে, সেটাই কিন্তু নলেজ ফর you. এই সব বইগুলো পড়ে অনেক নলেজ, সত্যি নলেজ অনেক পাওয়া যায়। মানে আমাদের দেশের, দেশের বাইরে কোথায় কি আছে না আছে সব বৃত্তান্তই জানা যায় এইসব বইগুলো থেকে। তাই এইসব বইগুলো প্রচন্ডই ভালো। আর মেয়ে যখন পড়ে আমিও বেশ ওর কাছ থেকে কিন্তু অনেক কিছুই জানতে পারি। এসব সাবজেক্টগুলো রাখা ভালো স্টুডেন্টদের কাছে। এই যে সায়েন্স, সায়েন্সের নামটা মনে হয় এবছর একটু চেঞ্জ হয়েছে, কেমব্রিজ কানেকশন সায়েন্স, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে সায়েন্স সাবজেক্ট। আর এই যে আমি বইটা আসার থেকেই বলছিলাম যে এই কম্পিউটার বইটা যদি কেউ ঠিকভাবে পড়ে তা আশা করি তার মনে হয় কম্পিউটার বুঝতে কোনো অংশে কম হবে না। শুধু এই ক্লাস ফাইভ বলে না, ক্লাস ফোর, ক্লাস থ্রি, এদের স্কুলের প্রতিটা ক্লাসেই কম্পিউটার বইটা প্রচন্ডই ভালো রাখে, বোঝার মতন একটা জিনিস রাখে। একদম কম্পিউটারের ভেতরে খুঁটি নাটি কোথায় কি, মানে কোনটার নাম কি, কোনটা থেকে কি হয়, যেটা আমরা সাধারণত শিখতে গেলে জানতে পারি, সেটা ওদের প্রতিটা ক্লাসেই দেখতে পাই যে ওদের স্কুলে কম্পিউটার বইটা প্রচন্ডই ভালো রাখে। দেখো বইটা দেখতে পাচ্ছ কি আছে, I C S E computer studies,
হচ্ছে না কিছু।
heart and mind, যেটা আমার মেয়ের প্রচন্ড ফেভারেট আর আমার কাছেও ভীষণ একটা ইন্টারেস্টিং লাগে।
হয়েছে।
কেন কি বইটার না হার্ট অ্যান্ড মাইন্ড একটা ইংলিশ সাবজেক্ট। আমি সাধারণত বেঙ্গলি মিডিয়ামে যেটা আমরা ইংলিশ সাবজেক্টটা মেন ইংলিশটা যেটা পড়তাম, একটা গল্প থাকবে বইয়ের মধ্যে, একটা সুন্দর বেশ একটা ইন্টারেস্টিং গল্প থাকবে, সেগুলোকে নিয়ে পড়বো, বেশ একটা বেশ ভালো লাগবে। তা সেইটাই সেই পারপাসে কিন্তু এই এই বইটা হার্ট অ্যান্ড মাইন্ড। আর আমার মেয়ে যখন পড়ে প্রতিটা গল্প আমার ভালো লাগে। জানি না এই বইটার ভেতর আজকে কি আছে, বইটা মেয়ে যখন পড়া শুরু করবে তখন আমি পড়াতে পড়াতেও কিছু জানতে পারবো। প্রতিটা গল্পই খুব ভালো লাগে, খুব ভীষণ ভালো লাগে। তা আগের বছর হার্ট অ্যান্ড মাইন্ডটাও খুব সুন্দর ছিল, এবছরে হার্ট অ্যান্ড মাইন্ড বইটা দেখে আমার না প্রচন্ড ভালো লাগলো। আরেকটা জিনিস, বেঙ্গলি সাবজেক্ট কিন্তু ওদের স্কুলে খুব কম, মানে একটা সাবজেক্ট রাখলে চলে, মানে সেরকম ভাবে একটা বেঙ্গলি সাবজেক্ট রাখা। বেঙ্গলির একটা সাবজেক্ট রেখেছে, তার জন্য কিন্তু দুটো বই আছে, যেটা একটা সাহিত্য সঞ্চয় আর একটা আমরা যেটা বলি গ্রামার, সেটা বাংলা ব্যাকরণ। তা এই দুটো বইও প্রচন্ড ভালো। ব্যাকরণ বইগুলো প্রচন্ড বোঝার জিনিস আছে, গ্রামার ব্যাকরণ এইসব জিনিসগুলো বোঝার ব্যাপার, মুখস্থ করার কিছু নেই।
দেখতে পাচ্ছ লাইটের জন্য ঠিক দেখা যাচ্ছে না। প্রতিটা ক্লাসে একই জিনিস থাকে, ব্যাকরণ তো ব্যাকরণের আর চেঞ্জ বলে কিছু নেই, ওই একই একই সিলেবাস একটু চেঞ্জ একটু এক করে দেওয়া হয়। ধ্বনি, বর্ণ, শব্দ, সন্ধি, ক্রিয়াপদ এইসব নিয়েই তৈরি, তবে একটু চেঞ্জ করে দেয়। এই যে ব্যাকরণ বইটা, আর এটারই টেক্সট বই যেটা বলে সাহিত্য সঞ্চয়ন বেঙ্গলি টেক্সট বই যেটা বলে, এই যে এই বইয়েরও প্রতিটা গল্প ভালো লাগে। আরেকটা জিনিস কি জানো তো, মেয়ে যখন এই বেঙ্গলি টেক্সট বই যখন পড়তে বসে, আমরা যখন ছোটবেলায় অনেক আমরা যখন ছোটবেলায় বাংলা বই পড়েছি তার মধ্যে থেকে না অনেক গল্প আমরা খুঁজে পাই ছোটবেলার গল্পগুলো মেয়ে যখন পড়তে বসে। এর আগের বছর ক্লাস ফোরেও তাই হয়েছে, ক্লাস থ্রিতেও তাই হয়েছে। কিছু না কিছু গল্প ঠিক আমাদের সময়কার গল্প ফিরে পাই। যেহেতু যেমন আগের বছর পড়ে যেহেতু একটা ছিল অবাক জলপান, আমরা পড়েছি না সচরাচর, কিন্তু আমরা সবাই মোটামুটি পড়েছি অবাক জলপান। আর এবছরও ঠিক পড়াতে পড়াতে ঠিক দেখতে পারবো স্বাধীনতার সুখ, যেটা দেখলাম এক্ষুনি আমি, স্বাধীনতার সুখ কিন্তু ক্লাস ফোরেও পড়েছি, যেটা আমি এখন এখানে দেখতে পাচ্ছি কবিতার মধ্যে, মানে পদ্যাংশ, পদ্যাংশের মধ্যে দেখতে পাচ্ছি স্বাধীনতার সুখ আছে। তা যাই হোক, ভালো হলো, উম একটা বেশ চেনাশোনা গল্প বা কবিতা পাওয়া গেল। আর পড়তে পড়তে হয়তো আমি আরো নতুনত্ব আমার আমাদের সময়কার হয়তো কিছু খুঁজে পাবো। তা এই যে বাংলা টেক্সট শেষ হলো। মেন্টাল অ্যারিথমেটিক, এটা কিন্তু ম্যাথসের যে টেক্সট বই আছে তার সাথেই কিন্তু এটা যুক্ত। এই বইটা ঠিক কেমন টাইপের বলতো, ঠিক প্র্যাকটিস করার জন্য, যে মাল্টিপ্লিকেশন, সাবস্ট্রাকশন, অ্যাডিকশন এইসব জিনিসগুলোকে নিয়েই তৈরি। কার্সিভ রাইটিং, এইটা একদম স্কুলে এলকেজি থেকে এই বইটা শুরু। তবে কি নামটা হয়তো এক থাকে কিন্তু ভেতরটা কিন্তু এক থাকে না। ভেতরটা এক থাকে না কেন? কেন কি একদম যারা এলকেজি স্টুডেন্ট তারা কিন্তু আর এরকম বড় বড় গল্প কিন্তু লিখবে না, কেন তারা পারবেও না ঠিক এরকম ভাবে হ্যান্ড রাইটিং করে কিন্তু তারা গল্প লিখতে পারবে না। তাদের কাছে কি A for B for C for কি হয় সেই সমস্ত ব্যাপার। কিন্তু এবছর ক্লাস ফাইভ থেকে দেখছি এরকম বড় বড় গল্প কার্সিভ রাইটিং এ লেখা, সেটা কিন্তু পাশের পেজে হ্যান্ড রাইটিং করতে হবে। আর আশা করি আমার মেয়ের প্রচন্ড হ্যান্ড রাইটিং ভালো কার্সিভ রাইটিং এর। তা যাই হোক, এই বইটা হয়তো রাখার জন্যই হয়তো ওদের প্রতিটা স্টুডেন্টদের হ্যান্ড রাইটিং এখনো পর্যন্ত ভালো আছে, আর আগামীকাল ভবিষ্যতেও ভালো থাকবে। তা যাই হোক, ভালো। আর এই একটা ড্রয়িং বই, বই এতগুলো বুঝতে পারছো, একটা ক্লাস ফাইভ, যেটা বলতে চাচ্ছিলাম যেই জন্য আজকে তোমাদের সামনে এই ভিডিওটা আমার আনা। ক্লাস ফাইভের ঠিক এতগুলো বই, ক্লাস ফাইভের বাচ্চা কিন্তু অনেকটাই ছোট, সারাটা বছর একটা স্টুডেন্টকে কতটা প্রেশারে থাকতে হয় বলো তো, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু আমরা জেনে বুঝেই কিন্তু এখনকার বাচ্চাদেরকে এরকম প্রেশারের মধ্যে ফেলে রাখি। আর ভালো স্কুলে তো পড়তে পড়াতে চায় সব বাবা মাই, সেই কারণেই হয়তো এখন এখনকার বাচ্চাদের এতটা প্রেশার পড়ে যায়। এটা এগুলো হয়তো বেঙ্গলি মিডিয়ামে হলে কিন্তু এতটা প্রেশার ওদের থাকতো না। তা যাই হোক, পড়তে পড়তে এখন ওদের অভ্যাস হয়ে গেছে, ওদের কাছেও এখন এটা কোনো টাফ মনেই হয় না, আমাদের কাছে সেটা এখনো পর্যন্ত টাফ মনে হয়। এই যে খাতা, প্রতিটা সাবজেক্টের দেখতে পাচ্ছ, আমার মেয়েদের কিন্তু প্রতিটা জিনিস স্কুল থেকেই নিতে হয়। এই যে মলাট দেখতে পাচ্ছ, স্কুলের নাম দিয়ে মলাট সবই আছে। তো খাতাগুলো মলাট দেওয়ার কোনো ব্যাপার নেই। আজকে তোমাদের দাদা ভাই গেছিল মেয়ের বই খাতা নিয়ে আসতে, তবে অ্যাডমিশনটা এখনো হয়নি, অ্যাডমিশনের জন্য ডেট চেঞ্জ করা আছে। একটা বই অলরেডি মলাট দিতে বসে পড়েছিলাম, তা মনে করলাম আমার ফ্রেন্ডসদের সাথে আমি এটুকু একটু শেয়ার করি। আমার মতন এরকম ভুক্তভোগী কোনো তোমাদের মধ্যে কোনো মায়েরা আছো কিনা, ঠিক আছে, যে বাচ্চার কষ্টটা মা ফিল করছে, যে এত টাফ, এত ভারী ভারী বই স্কুলে নিয়ে যাওয়া, পড়াশোনা সেটা মাথায় রেখে প্রেশার একটা মাথায় রেখে সেটা এক্সাম দিয়ে আসা চারটিখানি কিন্তু কথা না। আমরা তো আমাদের মতন বলেই দিই বাচ্চাদেরকে যে পড়ো, পড়তে বসো, এক্সাম ঠিকঠাক করে দাও, কিন্তু এই এই ভারী ভারী সাবজেক্ট, এত বড় বড় সাবজেক্ট, অনেক অনেক করে পড়া, প্রচন্ড প্রেশার তার মধ্যে একটা জিনিস, মানে শুধু বই তো না, বইয়ের মধ্যে আইসিএসসি বোর্ড যারা পড়াও তারাই জানো যে আইসিএসসি বোর্ড কিন্তু প্রচন্ডই টাফ। চলো আজকে আমার এত সুন্দর একটা, এটা তো কোনো ব্লগ না, ডেলি ব্লগের মধ্যে পড়ে না, আর তোমরাও কমেন্ট করে জানিও যে তোমাদের বাচ্চা কাচ্চাদের কবে থেকে স্কুল শুরু, এরকম কি তোমাদের বাচ্চাদের সাথে তোমাদেরও এরকম প্রেশারে থাকতে হয় কিনা। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ব্লগটা কিন্তু অবশ্যই চোখ রেখো।